সব কিছুরই শেষ আছে, সব পাগলামিরই শেষ আছে, সব মাতলামিরই শেষ আছে। এই মোবাইলেরও তো চার্জ শেষ হয়, মোবাইলেরও যেহেতু চার্জ শেষ হয়, হায়াতের চার্জও তো শেষ হয়। একদিন রাত ভোর হবেই, একদিন হায়াত শেষ হবে। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। যেই মৃত্যু থেকে তুমি বারবার পলায়ন করেছিলে বান্দা, সেই মৃত্যু সত্য সত্যই মৃত্যুর যন্ত্রণা একদিন আসবেই আসবে। হাসলেও মরে যাবা, কাঁদলেও মরে যাবা, সুখে থাকলেও মৃত্যু হবে, দুঃখে থাকলেও মৃত্যু হবে। রাজপ্রাসাদের অট্টালিকায় যে থাকে তারও মরণ হবে, জীর্ণ কুঠির কুড়ে ঘরে থাকে তারও মৃত্যু হবে। জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই সেও মরে যাবে, জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে। সেজদা দিতে দিতে কেউ যদি আব্দুল কাদের জিলানিও হয় তারও মৃত্যু হবে, নাফরমানি করতে করতে কেউ যদি ফেরাউন নমরুদও হয় তারও মৃত্যু হবে। অনুগত অবাধ্য, ইমানদার বেঈমান, সবারই মৃত্যু হবে। প্রিয় নওজোয়ান, মৃত্যুর কাছে তুমি একদিন হাইরা যাবে।